আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করেছি। আমার চান কাজ বাজ রান্না বান্না সব কমপ্লিট করে, তো চলো দেখাবো তোমাদের কী কী রান্না করলাম আজকে। আজকে আমাদের নিরামিষ আছে, আর আমার বাবুটার আজকে স্কুল ছুটি। বাবুটাকে আমি বকেছি এক্ষুনি, তাই কেঁদেছে। বকেছি আর এত বায়না করছে, মানে টিভি আর টিভি দেখবে, কিছু না কিছু চাই, মানে কি আর বলবো, কিছু না কিছু ওর চাই। তো ওকে এখন আমার খাওয়াতে গিয়ে লাগবে এক ঘন্টা। তো আমার গোপালকে এখনও খেতে দেয়নি, তো চলো আমি গোপালকে খেতে দিইনি, তারপরে আমি কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমার বাবু খেতে বসেই বলবে মাছ কোথায়। তো দুঃখের বিষয়, আজকের আমাদের বৃহস্পতিবার দিনকে নিরামিষ থাকে। তো আমার শাশুড়ি বলেছে তোমরা খেলে খেতে পারো, কিন্তু আলাদা আলাদা কত রকমের করবো, তো সেই কারণে আমাদের জন্য করলে ওনার খাওয়া হয় না। তো সেই কারণে আমি ভাবলাম চলো নিরামিষই করি। ভর্তা করেছি আর কী কী করেছি তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকের অনেক দিন পরে ভিডিও করলাম, আর খুব একটা বেশি টাইম পাচ্ছি না অ্যাকচুয়ালি ওকে নিয়ে। এত দুষ্টু হচ্ছে, মানে দিন দিন বড় হচ্ছে আর দুষ্টু বেশি বাড়ছে। দেখো চোখ মুখ দেখে মনে হচ্ছে না কিচ্ছু বোঝে না, কিন্তু সারাদিন বদমাশি করে যায়। তো যাই হোক, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি গোপালকে খেতে দিই। তো এখানে দেখো আমার গোপাল পুজো দেওয়া কমপ্লিট। তো গোপালকে দিয়ে দিয়েছি জল মিষ্টি। আর এখন কি হলো, মার খেয়ে কেমন লাগলো? খুব ভালো লাগলো মা? ভালো লাগলো বাবা? মাটা খেয়ে ভালো লাগলো? সরি, হ্যাঁ সরি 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 তো সরি না সরি তো, আচ্ছা সরি।
তো এখানে দেখো আমি রান্না করেছি সয়াবিন আলুর তরকারি, আর এখানে দেখো করেছি পটলের ঝাল, একদম অল্প পরিমাণ। আর এটার মধ্যে কি আছে, এটার মধ্যেও মনে হয় সয়াবিন আলুর তরকারি আছে। আর বানিয়েছি ভাত, আর একটা জিনিস বানিয়েছি, দেখো তোমাদের এটা কেমন লাগবে জানি না, আমিও নিজেও প্রথমবার করেছি, ভেবেছিলাম কেমন হবে, কিন্তু সত্যি বলতে দারুণ হয়েছিল। তো দেখো এই হলো।
তো দেখো এখানে আমি ভাত নিয়ে হাতে বসে আছি, আর এই যে মহাশয়, মানে ব্যক্তির যে কি মনে হয় আমি সেটাই বুঝে পাই না। মানে কি বলবো, এই গরমের মধ্যে ওখানটা খেলছে সেটা নিয়ে কোনো কথা নয়, খেয়ে তো নেবে একটু তাড়াতাড়ি। কম্পিউটার চালিয়ে দেবো, নে তাড়াতাড়ি খা।
এক্ষুনি চালিয়ে দেবো। লিখবি তো কম্পিউটারে? লিখবি তো? হ্যাঁ তাড়াতাড়ি। এটা শুয়ে পড়বে, গড়িয়ে পড়বে, ওটাকে কি মনে করছে কি জানি, ওটার অবস্থা খারাপ। তো যাই হোক, আমার হাতটা দেখো। আমাদের সয়াবিনের শুধু আলু দিয়ে খাচ্ছে। সয়াবিন তো দু তিনটে একটু ভাতে লুকিয়ে চুরিয়ে দিয়েছি, যেহেতু সয়াবিন দেখতেই পায় না, পছন্দই করে না, তাও চেঁচামেচি করছিল, তুমি আমাকে সয়াবিন কেন দিয়েছো। তো যাই হোক, দেখতে পাচ্ছ, খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়াবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর কী কী রান্না করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি আর বাবু খেয়ে নিয়েছি। আর এখন বাবু কী করবে, কী করবে, কী করবে?
কম্পিউটারে লেখাপড়া করব।
কম্পিউটারে এখন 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 কেউ এই দুপুরবেলা লেখাপড়া করে?
হ্যাঁ।
এখন জানলাটা বন্ধ করো, এসিটা চালাই, একটুখানি ঘুমিয়ে পড়ো। কম্পিউটার বিকেলে। তো এখন ওর মাথায় ঢুকেছে, ওর বাবা কালকে বলে দিয়েছে ওকে কম্পিউটারটা চালিয়ে দেবে, ও সারাক্ষণ শুধু বদমাইশি করে। তো কম্পিউটারটা চালালে কিবোর্ডটাকেও চালানো শিখবে। তো যেহেতু আর কিছুদিন পরেই মানে কেজি ওয়ানে উঠলেই কম্পিউটার শুরু, ওদের ক্লাসে ওয়ান থেকেই আছে মনে হয় কম্পিউটার। তো যাই হোক, হলো প্র্যাকটিস করতে থাকুক, বদমাশিটা একটু কম করবে, তো সেই কারণে। তো চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে।
যাবো তখন আমি গোল গোল এই সাজে এলোমেলো বি।
এলোমেলো বি আবার কি?
তো এখানে দেখো যেই কথা সেই কাজ, মানে রাতে ওর পাপা আসতে না আসতে আমাকে মা কম্পিউটার দেয়নি, তুমি আমাকে একটু কম্পিউটারটা চালিয়ে দাও। তো বাবা বললো ঠিক আছে আমি তোমাকে ল্যাপটপ চালিয়ে দিয়ে দিচ্ছি, তুমি লেখো এ বি সি ডি। তো বসে বসে রীতিমতন সেটাই লিখছিল, কিন্তু খুঁজে পাচ্ছিল না, যেহেতু কিবোর্ড আর ল্যাপটপে তো এদিক ওদিক করে থাকে। তো কিছুক্ষণ চালানোর পরে ওকে খাইয়ে দিলাম দুধ রুটি, আর আমরা খেয়ে নিলাম ভাত। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।